Rishad হোসেনের স্পিন ভেলকি। রিশাদের বল বুঝতে না পেরে ব্যাটসম্যান পিঠ দিয়ে বল ঠেকালেন। ডেভিড ওয়ার্নার অবাক হয়ে দেখলেন ব্যাটসম্যানের এমন কাণ্ড কারখানা। ডিএলএস মেথডে 15 ওভারে নির্ধারিত 168 রানের লক্ষ্যে করাচি কিংস ব্যাটিং শুরু করে। পুঁজি সামাল দিতে সপ্তম ওভারে বোলিং পান rishad hossain। জেমস ভিন্স তার প্রথম 3 বলে 6 রান নেয়ার পরে আউট হয়ে যান। এই ওভারে 7 রান দিয়ে 1 উইকেট নিয়ে শুরুটা ভালো করেছিল রিশাদ, এরপরই লাগামহীন। পরের ওভারে বল করতে এসে প্রথম 2 বলেই খান 4 আর 6। ওই ওভারে দেন 13 রান। একাদশ ওভারে আবার দেন 8 রান। Lahore qualandares আজ ম্যাচটি পরাজিত হয়েছে। এই হারে 9 ম্যাচে 9 পয়েন্ট নিয়ে 3-এ নেমে গেছে লাহোর। 8 ম্যাচে 10 পয়েন্ট নিয়ে করাচি উঠে গেছে 3-এ। খেলাধুলার সকল নিউজ সবার আগে পেতে RR sports official চ্যানেলের সাথে থাকুন সবসময় সর্বক্ষণ। ধন্যবাদ।